আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পসে, যেটা একটা হোলসেল শপ। আজকে এখান থেকে 4 থেকে 12 বছর মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? সো আজকে আমরা প্রথমে কি ওয়েস্টার্ন দেখাবো?
স্কার্ট, স্কার্ট।
আচ্ছা, প্রথমে একটু ওয়েস্টার্নের মধ্যে দেখাই ড্রেসগুলো, ওয়েস্টার্নের মধ্যে বাট খুবই কমফোর্টেবল, এতটুকু আমরা বলতে পারি। আর দেখা যায় কি ভাইদের ড্রেসের যে কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু অলওয়েজ ভাইরা অনেক রিজনেবল দিয়ে থাকে, কারণ তারা যেহেতু হোলসেলার সেই জন্য এখানে কিন্তু অনেক কমে আপনার পেয়ে থাকে। নিচের পাটটা হবে প্রিন্টের, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা নিচের পাটটা, এটা হচ্ছে উপরের পাটটা। এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে নিয়ে 8-9 বছর পর্যন্ত।
3 থেকে 8-9 বছর বাচ্চাদের জন্য হবে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
একটা হবে ইয়েলো কালার, ইয়েলোর সাথে পিঙ্ক ম্যাচিং,
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে নিচের পাটটা, খুবই সুন্দর একটা কালেকশন, এবং এটার সাথে এই যে টপস আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও অনলি 650-এ এরকম সুন্দর একটা কালেকশন।
মাত্র 650 টাকা,
ভিউয়ার্স, এটার যে কাপড় রয়েছে বা যে ফিনিশিং আছে, এই ধরনের ড্রেস আপনার যদি মার্কেটে কিনতে যান মিনিমাম 1200, 1400, 1500 দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে 650-এ, যেটা একদম পাইকারি দাম।
মাত্র 600।
হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং কালারটা হচ্ছে ওয়াও, ম্যাট মেরুন কালার, ঠিক আছে?
সম্পূর্ণ গর্জেস
মেরুন কালার বাট ম্যাট শেডে। ভাই একটু বডিটা উঁচু করে ধরেন। এই যে এটা হচ্ছে ড্রেসের বডিটা। এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে তো আছে একটা চমৎকার গারারা।
গারারা,
ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, এটা মনে হয় নতুন আসে না ভাইয়া?
একেবারে নতুন চলে এসেছে।
এটা একদম নতুন দেখেই বোঝা যাচ্ছে, কারণ এটা কিন্তু আমরা আগে দেখাইনি বা আমি নিজেও তো দেখিনি, আপনাদের কিভাবে দেখাবো। তবে এটা কত থেকে কত সাইজ?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একেবারে 12-13 বছর পর্যন্ত,
5 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চাদের। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা।
অনলি 650, 650-এ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকে।
পুরোটা স্টোন ওয়ার্ক, বাট এই ড্রেসটা ফেন্সি বাট কমফোর্টেবল। আজকে যতগুলো ড্রেস দেখাবো ফেন্সি বাট কমফোর্টেবল। এইটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দুই সাইড থেকে লং হবে, প্লাস মাঝখানে এরকম কাজ করা। ভাই একটু বডিটা উঁচু করে ধরেন।
জি, সাথে গারারা,
এই যে সাথে গারারা আছে, বডিটা জাস্ট দেখুন এত বেশি সুন্দর গারারা। এই যে সাথে এটা হচ্ছে আপনার ড্রেসটা। প্রাইস পড়বে এটাও 650 টাকা।
মাত্র 650 টাকা। সাইজটা হবে 5 থেকে নিয়ে 10 বছর,
কালার একটাই, 5 থেকে নিয়ে 10 বছর, দামটা একই
একই, মাত্র 650।
650। নেক্সটটা দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এখন গরমের মধ্যে দাওয়াত পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য মানে আমার মনে হয় না কটনের বাইরে আমরা নিজেরা বড়রা কিছু পরতে পারছি, আর বাচ্চাদের কথা চিন্তা করলে তো কমফোর্টেবলের জন্য এটা বেস্ট হবে।
জি,
এটা মূলত নায়রা কাট, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করা থাকছে। এটার সাথে যেটা রয়েছে 100% কটন, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে।
সালোয়ার
একটু বডিটা দেখা, এই যে দেখুন খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 650 টাকা। এটা সাইজটা হবে 4 থেকে নিয়ে একেবারে 10 বছর পর্যন্ত।
650, 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি, হ্যাঁ এটা দিয়ে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এইটা কিন্তু খুবই গর্জিয়াস লুকের, বাট এই ড্রেসগুলো কিন্তু বারবার বলছি ফেন্সি ড্রেস, বাট খুবই লাইট ওয়েট, কমফোর্টেবল। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে
গারারা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। নিচে এরকম র্যাফেল করা আছে। 4 থেকে 10 বছর। এটার প্রাইস পড়বে
মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, 650-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে ব্লু কালারের ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচটা কাজ করে। এটা মূলত হচ্ছে লং টপস প্যাটার্নে, একটু পার্টি ওয়্যার টাইপের, ফেন্সি বাট কমফোর্টেবল কিন্তু, যেটা আমি বারবার বলছি। নিচে র্যাফেল করা। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে নিচে প্লাস
প্লাজো হবে, স্কার্ট প্লাজো, মানে ডিভাইডার শেপে।
সাথে জন্য।
ওড়না আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর, মাত্র 650 টাকা।
5 থেকে 10 বছর। দাম পড়ছে 650। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস। এটা আবার দুইটা কালার হবে, ঠিক আছে?
জি
এটা হচ্ছে প্রিন্টটা নিচের এক, বডির কালার এটা হবে ইয়েলো, আর বডির কালারের সাথে মিলিয়ে এটার সাথে লেগিংস হবে ইয়েলো, আর এটার সাথে হ্যাট হবে একটা।
হ্যাঁ, একটা হেঁটে
হ্যাটটা প্রত্যেকটার এই যে এই কালারই থাকবে, বাট ওই যে প্যানেলটা করা থাকবে আপনার ওই বডির কালারের সাথে।
বডির কালার কালারটা এটা এই
কালার দুইটা, আরেকটা হচ্ছে একটা ইয়েলো কম্বিনেশন হবে, এই যে আরেকটা বডিতে মেরুন কম্বিনেশন।
মেরুন,
এই যে তফাৎটা জাস্ট এখানে। এবং মেরুনটার সাথে আপনারা লেগিংসটা পাবেন হচ্ছে মেরুন, আর এই যে হ্যাটটা তো ওই কালারেরই, বাট হ্যাটের সাথে এই যে বোটা করা থাকবে হচ্ছে আপনার মেরুন কালারের। প্রাইস পড়বে এটা 650, 5 থেকে নিয়ে 12-13 বছর।
মাত্র 650 টাকা। 5 থেকে নিয়ে 12-13 বছর।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার তিনটা।
তিনটা
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, কোমরটা স্মোকি, হাতাটাও খুব সুন্দর। এটা ফ্রক স্টাইলে, বাট এত সুন্দর। উপরে এটা একটা লেয়ার, তারপরে আছে, তারপরে খুবই সফট একটা কাপড়। এই কাপড়টার জন্য কিন্তু যে কোনো ওয়েদার, শীত গ্রীষ্ম বর্ষা অল টাইমে হচ্ছে এটা কমফোর্টেবল। সাথে লেগিংস হবে প্রত্যেকটা মনে হয় অ্যাশ, তাই না?
সাথে লেগিংস হবে অ্যাশ, হ্যাঁ প্রত্যেকটা অ্যাশ কালার,
অ্যাশ কালার লেগিংস হওয়ার কারণ হচ্ছে আপনার প্রত্যেকটা গলায় খেয়াল করবেন ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে।
গলায় কাজ,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 650 টাকা।
650। এবং উপরে পোর্শনের কাপড়টা কিন্তু সেলফ ডিজাইন করা।
এটা সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 8 বছর,
এটার 4 থেকে নিয়ে 8 বছর। এটা একটা আছে মিষ্টি কালার, দামটা পড়বে এটা
মাত্র 650 টাকা।
650 টাকা। এই যেটা হচ্ছে মিষ্টি কালার, সেম 650, সাথে লেগিংস আছে।
650
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
গাউন।
এটা খুবই সুন্দর একটা গাউন। এটা আবার একটু ফেন্সি, কাপড়টা একটু সিল্কি টাইপের, খুবই লাইট ওয়েট, কমফোর্টেবল, ফেন্সি, গলাতে এভাবে সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে একেবারে টিনেজার, 38 বডি পর্যন্ত অ্যাভেলেবল,
দাম কত পড়ছে এটা? 38 বডি পর্যন্ত, 38 পর্যন্ত বডি সাইজ ড্রেস ভাইরা দিবে, বাট প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 650।
650, 650, 38 পর্যন্ত বডি সাইজের ড্রেস। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা, এটাও মনে হয় অনেক বড় পর্যন্ত বডি সাইজ, 38 পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স।
এটাও 38 বডি পর্যন্ত আছে,
সেই ড্রেস আপনার এটা প্রাইস কত পাচ্ছেন ভাইয়া?
মাত্র 650।
650।
এই যে সাথে কিন্তু হাতা আছে।
এগুলো মানে হাতা আছে ভিউয়ার্স, এগুলো মানে ইজিলি 1700, 1800, 2000 টাকার রেঞ্জের ড্রেস, বাট আপনারা পাচ্ছেন 650-এ। একদম ঈদের পরে কি বলবো, কোরবানি ঈদ সামনে, তার জন্য একদম ফ্ল্যাট সেল চলছে কিন্তু। আর যারা পাইকারি নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন কার্ড 4 তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।